আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। বিশেষ করে যারা নাকি মালয়েশিয়াতে আছেন কিংবা মালয়েশিয়াতে আসবেন তাদের জন্য এই ভিডিওটা বেশিরভাগ। আর বিশেষ করে যারা নাকি প্রবাসে যাবেন তাদের জন্য, কারণ আমি যে কোম্পানিতে বর্তমান সময়ে কাজ করি এই কোম্পানি সম্বন্ধে কিন্তু আমি দু একটা ভিডিও আপনাদের মাঝে বানাইছি। কারণ কোম্পানিটা এতটা ভালো যা বলার বাইরে। আমি প্রায় 3 মাস হয়ে গেছে এখানে আসছি। আমি প্রত্যেকটা মাসে 29 তারিখে আপনার মাস শেষ হবার আগে ওনারা আমাদেরকে বেতন দিয়ে দেয়। তো গত মাসও আলহামদুলিল্লাহ 29 তারিখে বেতন পাইছি। আবার এই কোম্পানির সিস্টেম হলো আপনার যে ওভার টাইম, আপনার ওভার টাইমের টাকাটা তারা আপনাকে দিবে মাসের 7 তারিখে। এই যে এখানে আমি 7 তারিখে বেতনটা পাইছি। তো একটা কথা কি, টাকা নিয়ে ভিডিও করতে আমি অনেক সময় চাই না, মাঝে মাঝে করতে হয় কিছু মানুষের কথার কারণে আর কি। সেটা হলো যে অনেকে মনে করেন না বুঝা না শুই না প্রবাসে আসার জন্য কিন্তু অনেক সময় প্রতারিত হই। যার কারণে দেখেন, আপনি প্রবাসে যে কোনো দেশে যান, যদি একটা জিনিস ভাইবা চিন্তা যাইতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনটাই সাকসেস। আমি মালয়েশিয়াতে আসার পরে আলহামদুলিল্লাহ অনেক জায়গায় গেছি। বর্তমানে এই কোম্পানিতে যে টাকা বেতন পাই তার চেয়ে অনেক টাকা বেশি ইনকাম করছি। তারপরও এই কোম্পানিতে আসার পরে যে একটা মনে হইতেছে আসলে ঠিকঠাক মতনে বেতন পাইতেছি, তারপরও আলহামদুলিল্লাহ বেতন কম হলেও অনেকটা সুবিধা। বিশেষ করে যারা নাকি কনস্ট্রাকশন সাইডে মালয়েশিয়াতে কাজ করেন আপনারা জানেন এখানে অনেক সময় বেতন মায়ের যায়, টাকা ঠিকঠাক মতনে পাওয়া যায় না। তাছাড়া আপনার বৃষ্টি বাদল হইলে, এই যে বৃষ্টি বাদল, ধরেন আজকে হঠাৎ বৃষ্টি, আপনার কাজে যাইতে পারবেন না, কাজে ছুটি দিয়ে দিবে, আপনার বেতন দিবে না। কিন্তু ফ্যাক্টরি এমন একটা সিস্টেম, কোম্পানি এমন একটা সিস্টেম, আপনার যদি সরকারি কোনো ছুটি থাকে এটাও দিবে, আর প্রতিদিন ডিউটি থাকবে, তাছাড়া অন্যান্য রবিবার দিন ছুটি থাকবে, কিন্তু আপনার মাসিক যে বেতন সেটা আপনি পাবেন। তো কোম্পানির যে সুযোগ সুবিধাটা সেটা আমি বলি, সেটা হলো আমি যে কোম্পানিতে বর্তমানে আসছি এখানে 1800 রিঙ্গিত আমাকে বেসিক বেতন দেয়, তা আলহামদুলিল্লাহ 1800 পাই। আর এখানে আপনার প্রতি মাসে এক্সট্রা আপনার খানার জন্য 250 টাকা দেয়, তাহলে কত হলো 2050 টাকা। তাছাড়া এখানে আরেকটা সিস্টেম হলো এখানে আপনার হাজিরা বোনাস পাওয়া যায় মাসে আপনার 150 টাকা। আপনি যদি প্রতিদিন কাজে যান, সকাল 8:30টার ভিতরে আপনি ফিঙ্গার দেন, তাহলে কিন্তু আপনি এক্সট্রা বোনাসটা পাবেন। তো এখানে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ 2100-2200 টাকা আপনার বেতন হয়ে যাইতেছে হিসাব করলে। আর ওভার টাইম, তা আলহামদুলিল্লাহ এই মাসও আমি আলহামদুলিল্লাহ প্রায় 700 প্লাস ওভার টাইমের টাকা পাইছি, যা বাংলা টাকায় আপনার প্রায় 20-25 হাজার টাকার মতো হয়ে যায়। দেখেন, আর প্রবাসে আসলে এ টাকাটা কিন্তু এই 20-25 হাজার টাকা অনেকে কিন্তু বাংলাদেশে থেকে পুরো মাস ভরপুর কাজ করেও কিন্তু ইনকাম করতে পারে না।
আর দেখেন প্রবাসে শুধুমাত্র আমি এক্সট্রা মানে ওভার টাইম করে 2 ঘন্টা, 4 ঘন্টা, 1 ঘন্টা করে ওভার টাইম করে আমি এই টাকাটা ইনকাম করছি। এজন্যই সবাই কিন্তু প্রবাসে আসতে চাই। তো প্রবাসে আসতে গেলে আপনার কিছু জিনিস আপনার মাথায় খাটাতে হবে, বুঝতে হবে, জানতে হবে। যদি এগুলা জানেন, বুঝেন, এই জিনিসগুলা বুঝা শুনে আপনি যদি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি ওই জিনিসগুলা মানে সফল হতে পারবেন। দেখেন এই মালোশিয়াতে অনেক প্রবাসী ভাই আছে, অনেক হাজার হাজার প্রবাসী ভাই আছে, মাস শেষে তারা এই টাকাটা ইনকাম করতে পারতেছে না। আবার অনেকে আছে মাস শেষে 4000, 5000 রিঙ্গিত পর্যন্ত ইনকাম করতেছে, বাংলা টাকায় 1 থেকে 1.5 লক্ষ টাকা। তো এটা হলো নসিব অনেকে বলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুধু নসিব বললে হবে না। এখন আপনাকে একটা জিনিস আল্লাহ ব্রেন দিছে, সব কিছু দিছে আপনাকে বোঝার জন্য, আপনি বুঝবেন, শুনবেন, তারপর আপনি একটা জায়গায় পা রাখবেন, একটা জায়গায় বাড়াবেন, তাহলে কিন্তু আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে না। তে আপনাদেরকে যেই জিনিসটা আমি বুঝাইতে চাইতেছি, দেখেন এই কোম্পানিটাতে থেকে কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো দেখেন এই সমস্ত কোম্পানি এর চেয়ে ভালো আরও অনেক কোম্পানি আছে। এই যে সামনে আপনার চীনা হাড়ি আছে, এখানে তারা আমাদেরকে বোনাস দেবে, মিনিমাম হাজার খানিক টাকা বোনাসও পাবো, যা বাংলা টাকায় প্রায় 30,000 টাকার মতো। কিন্তু মালোশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কিন্তু এই বোনাসগুলো পাওয়া যায় না। তো ভাই মূল কথা যে জিনিসটা বোঝাইতে আসছি, অবশ্যই যারা প্রবাসে আসবেন সব কিছু বুঝবেন, একটা জিনিস কোন জিনিসটা ভালো আপনি যাওয়ার আগে অবশ্যই যাচাই করবেন। আমরা কিন্তু বিগত সময় আসার সময় জিনিসগুলো যাচাই করি নাই, যার কারণে আমরাই বেশিরভাগ প্রতারিত হয়েছি। এই জন্য ভাই যারা আসবেন সময় আছে, বুঝেন শুনেন কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার অন্য একটা বন্ধুর কাছে শেয়ার করবেন, যাতে সেও এই জিনিসটা শুনে দেখে তাও সেও একটা প্রতিজ্ঞা করতে পারে এবং সেও যাতে একটা ভালো রাস্তা পাইতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।